আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মাস্কাট থেকে ঢাকার ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের ভাড়াগুলো দেখাবো। তো আমি জুলাই মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা দেব। তো প্রথমেই আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুলাইয়ের এক তারিখ যে ভাড়া আছে তা হলো উনত্রিশ হাজার ছয়শো তিপ্পান্ন টাকা। এরপর দুই তারিখ আছে ছাব্বিশ হাজার চারশো বাহাত্তর টাকা, তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঁচ তারিখ flight নেই, ছয় তারিখ আছে ছাব্বিশ হাজার চারশো বাহাত্তর টাকা, সাত তারিখ flight নেই, আট তারিখ আছে ছাব্বিশ হাজার চারশো বাহাত্তর টাকা। এভাবে নয় তারিখ দশ তারিখ একই ভাড়া, এগারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত একই ভাড়া ছাব্বিশ হাজার চারশো বাহাত্তর টাকা, আঠারো তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ছাব্বিশ হাজার চারশো বাহাত্তর টাকা, বিশ তারিখেও সেম ভাড়া। এভাবে একুশ বাইশ তেইশ চব্বিশ একই ভাড়া ছাব্বিশ হাজার চারশো বাহাত্তর টাকা, পঁচিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া ছাব্বিশ হাজার চারশো বাহাত্তর টাকা। তো আমরা কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া অনেক বেশি দেখতে পেলাম মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, রাত দুইটা তিরিশ মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে। এটা চট্টগ্রামের ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা সিলেটের ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা যদি আরেকটা ডেটে চেক করি, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চাশ মিনিট। আর ফ্লাইটের সময় হলো রাত দুইটা তিরিশে মাস্কাট থেকে ছেড়ে আসবে। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া এবং ফ্লাইটের সময়। আমরা যদি baggage টা চেক করি, আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে বাংলাদেশে আপনারা ইকোনমিক ক্লাসে পঁয়তাল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে পঞ্চান্ন কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের জুলাইয়ের এক তারিখ যে ভাড়া আছে তা হলো আঠারো হাজার আটশো ছত্রিশ টাকা, দুই তারিখ আছে চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, তিন তারিখ আছে পঁচিশ হাজার একশো নিরানব্বই টাকা, চার তারিখ আছে চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে পঁচিশ হাজার একশো নিরানব্বই টাকা, ছয় তারিখ আছে চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, সাত তারিখ আছে পঁচিশ হাজার একশো নিরানব্বই টাকা, এরপর আট তারিখেও সেম ভাড়া, নয় তারিখ আছে চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। এভাবে দশ তারিখ এগারো তারিখ একই ভাড়া চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ আছে চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, এরপর তেরো চোদ্দো একই ভাড়া চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, পনেরো তারিখ আছে আঠারো হাজার আটশো ছত্রিশ টাকা, ষোলো তারিখ আছে চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা।
এভাবে সতেরো আঠারো একই ভাড়া চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, উনিশ তারিখ আছে আঠারো হাজার আটশো ছত্রিশ টাকা, বিশ তারিখ আছে চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, এভাবে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, সাতাশ তারিখেও সেম ভাড়া, এভাবে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ একই ভাড়া চৌত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা। তো আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখলাম। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত দুইটায় মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো আমি SalamAir এবং oman air এই দুইটার ভাড়া ওমানি রিয়ালে দেখাবো, তো যাতে প্রবাসী ভাইদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমরা সালামিয়ারের ভাড়া দেখব। সালামিয়ারের জুলাইয়ের এক তারিখ যে ভাড়া আছে তা হলো সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ চার তারিখ সেম ভাড়া সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, এখানে বারো থেকে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একই ভাড়া সত্তর দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। তো এটা যদি আমরা বাংলাদেশি টাকা একটু চেক করে দেখি তাহলে অনেকের আবার বুঝতে সুবিধা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র বাইশ হাজার চারশো বিরানব্বই টাকা ওমান থেকে বাংলাদেশে, অর্থাৎ মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে জুলাই মাসে। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত দশটা দশ মিনিটে মাস্কাট থেকে সেরে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট। আমরা যদি সালামিয়ারের baggage গুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালামিয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশে। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে ভাড়া আমরা ওমানি রিয়ালে দেখব। তো এক তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, দুই তারিখ flight নেই, তিন তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, চার তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, ছয় তারিখ flight নেই, সাত তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, আট তারিখেও সেম ভাড়া, নয় তারিখ flight নেই, দশ তারিখ আছে পঁচানব্বই দশমিক দুইশো ওমানি রিয়াল, এগারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, বারো তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, তেরো তারিখ flight নেই, চোদ্দ তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, পনেরো তারিখেও সেম ভাড়া, ষোলো তারিখ flight নেই, সতেরো তারিখ আছে আশি দশমিক দুইশো ওমানি রিয়াল, আঠারো তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, উনিশ তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, বিশ তারিখ flight নেই, একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তারিখেও সেম ভাড়া, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, পঁচিশ তারিখ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, সাতাশ তারিখ flight নেই, আঠাশ তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল, উনত্রিশ তারিখেও সেম ভাড়া, তিরিশ তারিখ flight নেই, একত্রিশ তারিখ আছে সত্তর দশমিক দুইশো ওমানি রিয়াল। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের জুলাই মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, সকাল আটটা বিশ মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমরা যদি ওমান এয়ারের baggage গুলো দেখি, ইকোনমি সুপার সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কমফোর্টে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি ফ্ল্যাক্সে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা জুলাই মাসের। তো আমি যে এতক্ষণ ভাড়াগুলো দেখালাম, ফাইনালি টিকিট করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। আপনারা চাইলে যে কোনো টিকিট অফিস বা ট্রাভেল অফিস থেকেও টিকিট করতে পারেন, আর অথবা আপনারা চাইলে অনলাইন থেকেও করতে পারেন। আপনারা যদি অনলাইনে টিকিট পারচেস সম্পর্কে ধারণা কম থাকে তাহলে অনলাইনে কাটার দরকার নেই। আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দিলাম। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।